আসসালামু আলাইকুম। এ ভাইয়েরা আমার, আর এই বোনেরা সব আপনাকে। এ ভাই, আপনারা ভালো আছেন? ভালো আছেন? আরে ভাই, আপনারা ভালো থাকলে কি হইব, আমি কিন্তু ভালো নাই। জিগান কেরে ভালো নাই? খারাপ, আগে সুখ টান্ডা দিয়ে লই। ও ভাই, আমি কিন্তু ভালো নাই। জামাই মাসে 24 বছর, এই 24টা বছর আমার যে কেমনে দিন যায় একমাত্র আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। তবে জামাই মরছে 24 বছর, কেমনে মন ভালো থাকবো? এই যে শীতের রাত পড়ছে, এই শীতের রাইতে যার জামাই না থাকে, হ্যাঁ মন ভালো থাকে গো? থাকে? এই তো বুঝছে, জামাই মরছে 24 বছর, মনটা আমার বেশি ভালো নাই। তবে জামাইয়ের কথা মনে পড়লে কি জানে, ভুলিতে পারি না ওই ভালোবাসার স্মৃতি, ওই দুঃখে দুঃখে জীবন গেল, সুখ পাইলাম না এক রতি, কইরা ভাবে পিরিতি। পানি দিলে আগুন জ্বলবে বলে কথা তোমার না রে বন্ধু, পাইয়া ভালোবাসা, পাইয়া ভালোবাসা। গোলামের পুত্র, তুই কি মনে করছ আমি নাচি? আরে বাবা রে, নাচিও না, গানও গাই না। এইটা হচ্ছে মনের যত কষ্ট দুঃখ গানের সুরে সুরে বুঝাইয়া দিলাম। আসলে নাচ গান করছি আমি এক সময়, যখন আসিল বয়স তখন রসে করছে টস টস, অহন নাই বয়স হুদা খসর খস। গান এখন আর আগের মতন গাইতে পারি না, তবে এখন মন চাইছে গাইতাম। আমার দিকে চাইলা না, আমার মনের কথা বুঝলা না, আমার দিকে চাইলা না, আমার মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, প্রেমের বিষে যারে ধরে, হায়রে আল্লাহ ঘরের বাহির কইরা ছাড়ে। প্রেমের বিষে যারে ধরে, হায়রে আল্লাহ ঘরের বাহির কইরা ছাড়ে। এই কারণে সারাটা দিন আমার ভালো না, এই কারণে সারাটা দিন আমার ভালো না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, বাবা গান শেষ। বুড়ো হয়ে গেছি না, আগের মতন কি আর পারি? বুড়া মানুষটা আগের মতন আর পারে না তো, বুঝেন। আগে তো খুব গান বাজনা করছি, তবে গান বাজনা আগে করছি যে জামাই বছর 24 বছর, এই 24 বছরের মধ্যে আমি বুঝতে মার্কাটা তুলার বালিশ থেকে কোলের মধ্যে লইয়া এই পাশ ওই পাশ ওই পাশ কেমনে যে আমার দিন যায় আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে জামাই আমারে কয় কি, আউস কইরা আমরা তো কোনো পোলা মাইয়া হয় না, আউস কইরা দেখে বুসার মা। আল্লাহ রাহো মাজাটা করিয়ে লই কয় বসার মা গো একটা গান গাইবা? আমি কই কি দূর যা, এই রাতকালে গান গাইলে মানুষের মুন্ড করবো না। কয় মনারে সোনারে কুতু কুতু, কই আমার একটা চুমা দিল হেনে আমি একেবারে পানি হয়ে গেল।
Hello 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 hello
কি আর করু, ওই জামাই যে গানটা গাইতে করছিল সেটা হুন ভাই। হ্যাঁ আরে ভাই, জামাই যে গানটা শুনতে চাইছে এটা যদি না গাই তাহলে আমি আবার আল্লাহর কাছে গুণাগার হইতাম না গো। তো এটা গাইয়া লাই সিগারেট দিন 12 না বছরে দূর যা পুরানো তালা রে। ও ভাই চাবি দেবার মানুষ নাই, চাবি দেবার মানুষ নাই, পুরানো তালা রে, চাবি দেবার মানুষ নাই, চাবি দেবার মানুষ নাই। এসো না বন্ধুরে, এসো না কাছে, এসো না বন্ধুরে, এসো না কাছে, ঘুরাইয়া ঘুরাইয়া রং লাগাই, ঘুরাইয়া ঘুরাইয়া রং লাগাই। বন্ধুর কথা বন্ধু বন্ধুরে, বন্ধুর কথা বন্ধু বন্ধুরে, কলা গাছে আমি ঝিনুক লাগাই, কলা গাছে আমার গান শেষ। হ্যাঁ, আমি যে কি লোকে আইছি কিছু মনে নাই। ওহো, রাবান খুঁজতে আইছি, রাবান আমার কই তাই না, আমি কোন নদীর থেকে গোসল করে আহিগা। এই যে সকালে বাইর হইছি, ওই দেখো আমার রাবান খেলতাছে, কিটকিট খেলতাছে।
hello hello.
আরে সারাদিন খেলাধুলা করলো হইব না লেখাপড়া করতে হইব?
কিসের লেখা, কিসের পড়া গো, ও দাইমা কিসের
ভালো লাগে না ব্যাপারটা কি?
দাইমা গো,
কাপড় চোপড় জড়াইছি তো, আর জড়াইছি কি?
পাড়ার লোকে সবাই বলে গো,
কি বলে?
ও দাইমা আমার বলি গো, শোনো দাইমা, দাইমা গো, দাইমা কি হলো, তুমি হাসলে যে?
পাড়ার লোকে বলছে রাবান তোমার ওই বলি, এই সামান্য একটা কথার অর্থ বুঝো না।
না দাইমা,
আরে কই যাইতাম এই বাঁশির জিরে লইয়ে কই যাইতাম আমি? বাঁশির জিরে এই কথার অর্থ বুঝো না?
বলো। না,
আরে এইদিকে এইদিকে পাড়ার লোকে কইছে রাবান তোমার ওই বলি, বিয়ার অপর নাম হইছে বলি। যেই বলি তোর মায়ের হইছে, তোর খালার হইছে, তোর শাশুড়ি হইছে, তোর দাদির হইছে, আমার সবকুড়ি হইছে, এইবার তোর হইব।
কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা কি শুনিলাম কানে গো, শোনো দাইমা, দাইমা গো।
আরে আমি তো কিছু শুনি না।
ঢোল বাজে কাসর বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো, শোনো দাইমা, দাইমা গো। বাজাইতে বাজাইতে দাইমা গো, ও দাইমা আসে মোদের বাড়ি গো, শোনো দাইমা, দাইমা গো।
শোনো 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 রাবান গো, ও রাবান করে দেব
হ্যালো হ্যালো।
রাবান রাবান গো।
বাসার বাড়ি হইছে সেই লাগো
তাই
আমার
বুঝি দাইমা সত্যি বলছো?
হাসা হাসা করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আবার সত্য কথাই বলো।
আরে ও রাব্বান, রাব্বান বাড়ি আছো নাকি গো রাব্বান? আমারে চিনছো না গো? আমি হলাম একেবারে ওই রাজবাড়ির দাদু।
রাজবাড়ি গাদু গাদু গাদু।
না না, দাদু দাদু। হ্যাঁ, তুমি কেনাই গো?
আরে আমার আপনি চিনেন না, আমিও গুজিরের বাড়ির দাইমা গো দাইমা।
না। ও তুমি উজিরের বাড়ির গাইমা।
এই বুড়া খারাস কইছি উজিরের বাড়ির দাইমা গো দাইমা।
ও আচ্ছা দাইমা।
হ
আরে আমি তো একটু কানে কম শুনি, তুমিও কানে কম শুনো, তো একটু ফাঁক করো যাই দেখি আমি একেবারে ভিতরে ব্রেক করবো, ব্রেক ছিঁড়ে দেবো।
তুমি বেড়ে করো, কি ফাঁক করতাম, কি ফাঁক করতাম?
আরে দূর ফাঁক করো যাই, আমি একটু ভিতরে যাবো, জায়গা দাও।
এই বুড়া মানুষ কথাবার্তা ভালো কইরা কইরা কবা যে দরজাটা ফাঁক করো, আমি ভেতরে যাবো।
আই কই কি? আরে দরজা ফাঁক তো বুঝাবো কি করছি কি করে ফেলে তুমি বুঝা নিও।
তুমি
এ রাস্তা যাও।
ও রাস্তা ছাড়তাম, তুমি আমগো বাড়ির মেহমান না?
হ্যাঁ মেহমান মেহমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহেন এখানে বহেন। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
একেবারে তো তুমি আমার এই মাজাটা একেবারে ভেঙে দিলে।
আহারে আপনার তো বেড়ে কি নাই, মাথা ভাঙবো করতো না। বহ, তা কার খোঁজে আইছেন আপনি?
আমি আইছি গো রূপবানের খোঁজে।
আচ্ছা খারাপ রাবা দাদু হয়েছে, সালাম আলাইকুম দে।
আসসালামু আলাইকুম দাদু। বলুন দাদু, আপনি কেন এসেছেন?
শোনো রূপবান, আমি এসেছি একা বাসার এই 12 দিনের ছেলে এ রহিম বাদশা এ বিবাহের প্রস্তাব নিয়ে এ তুমি খুশি কবুল বল। একই এ নিরুত্তর কেন বলো কবুল?
শোনেন শোনেন শোনেন
দাদু গো, কান্দে না, কান্দে না, কান্দে না।
ও দাদু বলে
আরে কি করছো? তুলা খারাপ দাও।
12 দিনের শিশু সঙ্গে গো, ও দাদু কেমনে হবে বিয়া গো শুনে দাদু দাদু গো।
দাদু আইছে ঘটক হইয়া গো, ও রাবান কবুল করো, রাবান রাবান গো।
জোয়ার বলো আমার গো, ও দাইমা যাবে পাখি গো শোনো দাইমা দাইমা গো।
না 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 না,
তাতে ক্ষুধা লাগলে পরে গো, ও দাইমা পানি থেকে সারে গো শোনো দাইমা দাইমা গো।
শোনো রাব্বার, তুমি যদি রহিমকে স্বামী বলে কবুল না করো, তাহলে যে তোমার পিতার গর্দান যাবে।
আমার পিতা গো দাদু গো, ও দাদু বলে মারে গো শুনে দাদু দাদু গো।
তোমার পিতা একাব্বর বাদশার কারাগারে বন্দী।
হাতে ধরি ও দাদু দাদু, দাদু গো।
শোনো ব্যাপার, তুমি যদি তোমার পিতাকে দেখতে চাও, এ ছিদ্র করে আমার সঙ্গে চলো, এ সুসুর করে একেবারে চলে আসো।
আরে শোনো শোনো দাদা, চলুন দাদু, চলুন আমার সাথে।
আগে আগে।